শালা ভূতেরও ভয় লেগে রে।
মেয়ে দেখে জড়িয়ে ধরবে আর ভূত দেখলে দুষ্টু।
ও বাবা, ভূত নাকি?
সাইকেলটা বোধহয় খারাপ হয়ে গেল বুঝলি ভাই,
হ্যাঁ, লিক হয়ে গেছে তো।
লিক হয়ে গেল। কি আর করবি, চ হেঁটে হেঁটে যাই।
হেঁটে হেঁটে যাই বলছি, জায়গাটা শুনলাম খুব খারাপ।
এ ভাই, এ সাইকেল টানতেই যাচ্ছে না কেন বলতো?
কে রে তুই?
আমি ভূত বে।
ভূত ঠিক আছে, কিন্তু তুই মেকআপ করলি কেন বে?
আমি ভূত বে, আমার মেকআপ করতে লাগে না।
ভূত না হয় মেনে নিলাম, তুই সাইকেলে বসে ওদিকে তোর কে দিলে বে?
আমি ভূত বে, আমার কোথাও কোনো অধিকার লাগে না বে।
আমার সাইকেল আমার বাপের মধ্যে চাপতে দিই না, তুই কে বে আমার সাইকেলে চাপলি? চ।
তো যদি না কিছু ব্যবস্থা করতে পারি, আমার নাম কি? আমার নাম ভূত। ভূত না রে।
এই বস, সব লুডো খেলি আয়।
লুডো খেলবি?
হ্যাঁ লুডো খেলি।
চালা।
লুডো বের কর, তোর ফোনে লুডো বের কর।
এ আমার মুত পেয়েছে, মুতে আসি।
যা মুতে আয়, ওই সাইডে যা।
ঠিক আছে, বস তাহলে মুতে আসি।
ঠিক করে যাবি।
আরে এই ঘরটা আবার কোথা থেকে এলো? আগে তো কোনোদিন দেখিনি।
আরে আগুনটাও শেষ হয়ে গেল। যাই ওই ঘরে আগুন পাবো তো গেলে, যাই যদি পাই। যেন মনে হলো যেন কেউ পেছনে আস। ও বাহ, হচ্ছে কেন? যেন মনে হচ্ছে আমার সাথে কেউ আছে।
এর জন্য অপেক্ষা করছি, এ এখন আসছে না কেন? আসলে এমন ভয় দেখাবো। এবার এরম ভয় দেখালে শিওর ভয় খাবে।
ও কাকা, ভূত ভূত, তুমি ভূত?
হ্যাঁ।
তাহলে আমি ভয় খাই না, আমি বিন্দাস।
কি ভয় খাসনি মানে? এ দেখ এবার ভয় খাবি দেখ।
এই আমার একদম ভয় লাগেনি।
কি? দাঁড়া আরেকবার দেখ।
এই তোমার ভূত ভূত লাগছে না, তুমি মনে হয় নকলি ভূত।
আচ্ছা ভাই, তোমার কাছে কাশির ওষুধ আছে?
হ্যাঁ আছে তো, আমারও মাঝে মাঝে হয়।
আচ্ছা আচ্ছা, তুই দাও। এক মিনিট দাঁড়াও, এবার দেখো, ঠিক আছে? এবার দেখো।
হ্যাঁ,
শালা ভূতেরও ভয় লেগে যাবে।
ওরে বাবা রে, ভূত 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 ভূত।
এ সে মুততে গেল, কোথায় গেল?
সে এখনো আসেনি, কোথায় গেছে মনে হয়।
সে অনেকক্ষণ গেছ তো।
অনেকক্ষণ কিছু আসে হয়তো, আসবে হয়তো।
চল চল যাও চল।
এ ওটা ভূত, এ ওটা ভূত, ভূত, ভূত।
কোথায়?
কোথায় কোথায়?
কোথায় ভূত? এ মেরে দিচ্ছি।
এ ভাই ভূতটা এরম বড় বড় চোখ, এরম বড় বড় চুল, আমার কাশি চকলেটটাও খেয়ে নেছে।
কি বলিস রে ভাই?
এই ভূত টুত বলে কিছু হয় না, তুই ভয় খাচ্ছিস কেন? এই ধারে ঘুরতে যাবো আয়।
হ্যাঁ চ। ভাই সব দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই মুততে গেলি, ভূত কোথায় দেখতে পেলি?
ভাই আমি মরতে গেছিলাম, গিয়ে সিগারেট খাবো বলে আগুন খুঁজছি, আগুন পাইনি। তারপরে ওদের একটা ঘর দেখতে পাই হঠাৎ। তারপরে ঘরে গিয়ে দেখি একটা ভূত, ভূতের এরম বড় বড় চুল, এরম বড় বড় চোখ, আর সে কিরম ভয় দেখা জানিস?
তুই সত্যি কথা বল, ভূত তোর ভয় দেখাচ্ছিল না তুই ভূতের ভয় দেখাচ্ছিলি?
আরে আমি ভূতের ভয় দেবো কেন? মানুষ কখনো ভূতের ভয় দেখায়?
এ ভূত বলে কিছু হয় না, চল চল চল।
চল আয়। তোরা যা, আমি কলে পানি খাওয়া যাচ্ছি। হ্যাঁ
ঠিক আছে আয়।
ঠিক আছে আয়।
যা। এই ওরা তিনজন ওই দাঁড়িয়ে আছে, কলেতে অটোমেটিক পানি পড়ছে, কলটাকে টিপতেই বলতো।
খা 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 খা।
ও বাবা, ভূত!
ঠান্ডার ভয়ে মরে ভূত হলুম, আর ইয়ে আমার গায়ে পানি দিল, তোর ব্যবস্থা করছি দাঁড়া।
বুঝলি ভাই, খুব ঠান্ডা পড়েছে।
আগুন জ্বালানোর জন্য পেলাম, কিন্তু আগুন জ্বালানোর মতো তো কিছু নেই।
হ্যাঁ রে ভাই, সেটা তো ভাবতেছি।
বাহুবলী হবই হবো আজকে। এই সে কাজের খড়।
আমি ভূত তো, আমি কেন ভয় করছি বে?
এত রাতে খড় নিয়ে কি করবি বে?
খড় নিয়ে আর কি করবো, এই আগুন পোয়াবো।
খড় তোকে নিয়ে যেতে দেব না।
হ্যাঁ, খড় নিয়ে যেতে দিবি না মানে?
ভূত বলে আজ এত অপমান, আমার কি এতটাই দেখতে খারাপ? দেখি তো,
এটা তো আমি আমার দিয়ে ভয় খাচ্ছি কেন?
এ ভাই তোরা বস, আমি একটু মুতে আসি। যা যা। তোমার নাম কি?
আমার নাম ভূতনি।
কি বললে?
না না, একটু মজা করছি, চলো একটু হাক করি।
মেয়ে দেখে জড়িয়ে ধরবে আর ভূত দেখলে দুষ্টু দুষ্টু দুষ্টু।
শালার ভূত।
দেখ দেখ কোথায় কোথায় পালাবে, কোথায় কোথায় পালাবে, একটু ভয়টা যে দেখাবো সেটাও দেখাতে দেবে না। তোদের হচ্ছে থাম, তোদের ব্যবস্থা করছিস।
কি রে?
এ ভাই, ভাই ওখানে একটা ভূত দেখেছি ভাই।
ভূত?
ভূত।
কি বলিস রে ভাই? ভূত? কোথায় ভূত? কোথায় ভূত? কোথায় ভূত?
ভাই ভাই ওখানে একটা মেয়ে দেখেছি।
তুই ওটার কথা বল, ভূতের কথা কেন বলতেছি?
ওই মেয়েটাই তো ভূত ছিল।
ওটা আবার কে?
ওই মেয়েটা।
এই শোন, এই শোন।
এদিকে আয়, এদিকে আয়। একবার বলিস মেয়ে, একবার বলিস ভূত, একবার বলিস ওই।
আসলে আমি motar জন্য গিয়েছিলাম না, কিন্তু আসলে motar জন্য আমি যাইনি। ওখানে একটা মেয়ে দেখেছিলাম, গিয়ে দেখি ওটা ভূত।
হ্যালো গাইস, আমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিয়ে যাও, লাইক করো, সাবস্ক্রাইব করো। আর নেক্সট পার্ট আসবে, ভিডিওতে 5000 ভিউ আসলে নেক্সট পার্ট আনবো ইনশাল্লাহ। তো ভিডিওটি শেয়ার করো, সাপোর্ট করো। আর।